এইদিকে সরে আসো না, আর একটু সরে যাবো। এই একটা কাজ করি, তোমার কোলের উপর বসি আমি।
ভারী, এই ভারী লাগবে।
এরকম করছো কেন? আমি আবার ভারী? এই তুই বল, আমি কি ভারী?
কুলের উপরে কেউ বসে? কুলের উপরে মানুষ বসে থাকে, বসে বসে গল্প করে।
একটু বসি। ওই যে রাজীব খান আছে না, রাজীব খান, আমি যে চিনো না, সুপারস্টার নায়ক রাজীব খান।
রাজীব খান? রাজীব খানকে? ও হ্যাঁ হ্যাঁ।
আরে রাজীব খানের তো খুব বড় ভক্ত আমি। তো রাজীব খানের সাথে প্রত্যেক দিনই আমার আগে চিঠিতে কথা হতো, তো এখন হয়তো বা কথা হয় না। তো ওই রাজীব খান না আমার কাছে গল্প করছিল, এই আজকে তো আমরা বিয়ে করছি তাই না?
কি? হুম।
এটা তোমার প্রথম বিয়ে?
হ্যাঁ, তুই দ্বিতীয় বিয়ে বলতে চাচ্ছ?
না মানে ওই আমি করছিলাম তো কয়টা
করছিলা? বিয়ে করছিলা কয়টা? কয়টা করছিলা বলো?
বিয়ে করছিলাম। শোনো, এরকম করছো কেন?
বিয়ে কয়টা করছিলা?
আমি বলি, আমি বিয়ে করছিলাম কিন্তু বাসর রাত না করি না।
তুমি কাকে বিয়ে করছিলা? কয়টা করছিলা?
হ্যাঁ হ্যাঁ, ওই বিয়ে করছিলাম।
কয়টা করছিলা? তুমি বিয়ের আগে বলো না কেন বিয়ে করছিলা?
হ্যাঁ
বিয়ের আগে বলো না কেন যে বিয়ে করছিলা?
আমি বলছি তো আমি বিয়ে করছিলাম, আমার আব্বার আম্মাকে বিয়ে করছিলাম।
কয়টা করছিলা?
আমার
এটা কি কোনো কথা? পাগল ছাগল।
শোনো শোনো, তারপরে ওই রাজীব খানের কথা বলতেছিলাম না, রাজীব খান না ওই বিয়ে করলো না কিছুদিন আগে, ওই যে পত্র পত্রিকায় বড় বড় অক্ষরে লেখা আসলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওই বিয়ের বাসর রাতে রাজীব খান কি করছিল জানো? কি করছিল জানো?
কি করছিল?
আমি বলতে পারবো।
তাহলে বলতে আসছো কেন?
এই তুমি পড়ো নাই ওইটা?
এই চুপ করো, মানুষের বাসাতে তোমাকে আলাপ করতে বলছে কেউ?
রাজীব খান বাসর রাতে কি করছিল জানো?
কি করছিল?
ওরা না বাসর রাতে বলে সারা রাত বিড়াল মারছিল।
বিড়াল মারছিল?
হ,
বাসাতে কেউ বিড়াল মারে নাকি?
আমারও না বিড়াল মারা খুব শখ।
এই তুমি কি পাগল?
আর ওই যে বিড়াল মারা বুঝো না, সারা রাত ধরে ওই যে বিড়াল মারে না।
যাও রুম থেকে বের হয়ে যাও তো, বের হয়ে যায় বিড়াল মারো যাও।
কেন এরকম করছো কেন? আমরাও সারা রাত বিড়াল মারবো।
ঢক যাও, রুম থেকে বের হয়ে যায় মারো যাও। বাসার রাতে মানুষ তোমার জন্য বিড়াল মারার জন্য আসে?
রাজীব খানরা তো বিড়াল মারছিল রুমের বাইরে না, রুমের ভিতরে, বাসর ঘরে।
ও আচ্ছা, তুমি ওটা দেখে দেখে শিখছো। ও আচ্ছা, তাহলে তুমিও যাও।
আমি তো রাজীব খানের খুব বড় ভক্ত।
তাই ওটা দেখে দেখে শিখতে হবে।
হ হ,
যাও তুমি বিড়াল মারো, যাও যাও।
শোনো শোনো, কোন বিড়াল মারছিল জানো? ওই যে মিউ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এতক্ষণ যে ভিডিওটি আপনারা দেখেছেন, এরকম যদি আরও নতুন নতুন ভিডিও আপনারা পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই রাজীব টিভিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে হবে, এবং যেটা না করলে নয় সেটা হলো সাবস্ক্রাইব করতে হবে। ভালো থাকবেন সবাই।